ওরে তোমার মেয়ে কি করছে শোনো। আজকে গেছি রে আম্মুর জালে ফাঁসছি আজকে। পোলা এখনো কিছু করে না, আর তুমি নাটকের বিয়ার স্বপ্ন দেখো না। আরে ধুর, এবারের ঈদটাও তোমাকে ছাড়াই করা লাগবে জানো, আমার একদমই ভালো লাগতেছে না জানো।
আমারও তো ভালো লাগতেছে না, তুমি বাসায় একটু বলে দেখো বিয়ের কথা কি বলে।
বিয়ে বিয়ে হইলে তো ভালোই হয়, আম্মুরে বলে টলে যদি ম্যানেজ করাতে পারতাম।
তুমি বাসায় বলো।
আচ্ছা দেখি দেখি আম্মুরে যদি বলতে পারি তাহলে দেখি কি করা যায়। ইস, যদি ঈদের আগেই তোমার আর আমার বিয়েটা হইতো। কি আম্মা জান কার লাগে কথা কন?
এত রাইতে
আরে না না, কারোর সাথে কথা বলতেছি না তো, ওই যে মিথিলা ফোন দিছে। ও
আল্লাহ এবারের মতো বাঁচায় দাও, আম্মু যেন না দেখে।
কি কয়, কালকে কলেজে যাবি কিনা এর জন্য ফোন দিছে, তাই ওর সাথে কথা বলতেছিলাম। আজ কয়দিন তোরে দেখতেছি খালি ফোনে মিষ্টি মিষ্টি আলাপ করো, বুঝি না মনে করছো? কও কে ফোন দিছে, পোলাই কি করে, পোলার চোদ্দ গোষ্ঠী কি করে, সবকিছু কও দেখি। আরে আম্মু যাও তো, কেউ না কেউ না যাও। আরে ক, আমি তো তোর মা লাগি, ক কে ফোন দিছে ক। আরে না কেউ না আম্মু, এমনি। তোর বয়স আমি পার করে আইছি আমি জানি। ক কেডা ফোন দিছে, কোন পোলাই সেটা ক। এমনি আমার বন্ধু, আর কিছু না, যাও। বিয়ের বয়স হয়েছে না, ক যদি ভালো হয় বিয়ে দিয়ে দিব। কি বলো এগুলা, আমার কি এগুলো করার বয়স হয়েছে? আরে ক, আমি তো আমি তো আর তোর খারাপ চাই না, আমি তো তোর ভালোই চাই। আসলে হয়েছে কি, ওর আর আমার সম্পর্ক বেশি দিনের না, মাত্র দুই বছর হয়েছে। ওই যে ফার্স্ট ইয়ারে থাকতো ওর সাথে দেখা হয়েছিল, তো তখন থেকে আর কি একটু একটু কথা বলি। তা কি করে? ও কিছু করে না, এমনি ওর বাবার বিজনেস আছে, ওইটাই দেখাশোনা করে। কই থাকে? আর কিছু কইতাম না, যাও যাও যাও। মার সাথে ফ্রি হওয়া লাগে, মা মেয়ে তো এখন বন্ধু বন্ধু। ওই মিথিলা কি তোর ভালো করবো? আমি তো তোর ভালো চাই। তুমি কিছু বলবা না তো? কতদিন ধরে কথা কস? মাত্র দুই বছর হইছে। উম আচ্ছা ভালোই, তাহলে তুমি আব্বুরে বইলে একটু ম্যানেজ কইরো। হ্যাঁ আচ্ছা দেখি তোর বাপের কাছে কই, যদি ভালো লাগে তাহলে সম্বন্ধে পাঠাই। বিয়ার বয়স তো হইছে, বয়স তো আর কম হইলো না। বিয়ের কথা বললো না তো আমার লজ্জা লাগে। তো পোলা এখনো কিছু করে না তাইলে? না, পড়াশোনা করতেছে, গ্রাজুয়েশন কমপ্লিট করছে, জবের চেষ্টা করতেছে, এখনো জব হয় নাই। আচ্ছা দেখি তোর বাপের যায় কই, সামনে তো ঈদ, ঈদের আগে যদি করা যায়। ঈদের আগে বিয়া শাদি, অসভ্য মাইয়া, পোলাই কিছু করে না আর তুমি এসে বিয়া নিয়ে না। না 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 আম্মু বললো না, আমি এমনি এমনি মজা করছি, তুমি এসে জিজ্ঞেস করছো আমি মজা করে বলছি আম্মু আমার বন্ধু হয় আর কিছু না, আম্মু এমনি কথা কই, তুমি আব্বুর কাছে কইও না। ফালতু কোন জায়গা, লজ্জা শরম নাই, মার কাছে বের এগুলো কইতাছস। ওরে তোমার মেয়ে কি করছে শোনো। আজকে গেছিলি আম্মুর জালে ফাঁসছি আজকে।
তোমার মাইয়া যাইয়া দেখো কোন পোলার লাগে সম্পর্ক করছে, পোলা বেকার এখনো কিছু করে না।
আল্লাহ রে, আব্বুর কাছে সব বলতেছে, আল্লাহ আল্লাহ জানে আমার কি হয়।
আল্লাহ এই দিন দেখার লাগে আমি মাইয়ারে মানুষ করছি।
সেহরির টাইম হয়ে গেছে, তুই এখন মোবাইলে কথা করছিস, কার সাথে কথা কস?
না কারোর সাথে কথা বলতে যেটা ফোনে কথা কস, অসভ্য।
আর একটু রাগ হবে, আর একটু রাগ হবে, আর একটু রাগ হবে।